শহরে ফের ATM জালিয়াতির ঘটনা ঘটেছে। কিশোর ভারতী স্টেডিয়ামের পাশেই এই ঘটনা। সেখানে যেই এসবিআই এর ATM ছিল সেই ATM এই ঘটনা। এসবিআই এর ATM থেকে জালিয়াতির অভিযোগ, ATM এ আটকে যাচ্ছে কার্ড। শহরে ফের ATM জালিয়াতি, কিশোর ভারতী স্টেডিয়ামের কাছে জালিয়াতি, এসবিআই এর ATM থেকে জালিয়াতির অভিযোগ, ATM এ আটকে যাচ্ছে কার্ড। পাশে থাকা হেল্পলাইন নম্বরে ফোন করলে হেল্পলাইনের নির্দেশ মানলেই ডেবিট মেসেজ, যদিও টাকা হাতে পাচ্ছেন না ব্যবহারকারী। শুক্রবারই একাধিক অভিযোগ সার্ভে পার্ক থানায় জমা পড়েছে। শহরে ফের ATM জালিয়াতি, কিশোর ভারতী স্টেডিয়ামের কাছে এই জালিয়াতির ঘটনা ঘটেছে। এসবিআই এর ATM থেকে জালিয়াতির অভিযোগ, ATM এ আটকে যাচ্ছে কার্ড। পাশে থাকা হেল্পলাইন নম্বরে ফোন করলে সেই হেল্পলাইনের নির্দেশ মানলেই ডেবিট মেসেজ আর ঢুকছে ব্যবহারকারীর মোবাইল ফোনে, যদিও টাকা হাতে পাচ্ছেন না ব্যবহারকারী। শুক্রবারই একাধিক অভিযোগ সার্ভে পার্ক থানায় দায়ের করা হয়েছে। এ বিষয়ে প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক।
শুক্রবার রাতে যাদবপুর স্টেডিয়াম শাখার এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM-এই কিন্তু রাতারাতি জালিয়াতি হয়ে গেছে কয়েক লক্ষ টাকা। যেসব গ্রাহকরা রয়েছেন তারা যখন ব্যাংকে এসছেন, ATM card দিয়েছেন, তারপরে কিন্তু ATM কার্ডটা সোয়ালো হওয়ার পর সেটা ATM এর কোনো রকম জালিয়াতির মাধ্যমে সেই টাকা আটকে যায় এবং যখন তারা ATM এর করে দেওয়া টোল ফ্রি নাম্বারে ফোন করেন, সেখানে কিন্তু তাদেরকে পরপর যে প্রক্রিয়া করতে বলে, তারপরে তার ফোনে কিন্তু একাধিক SMS আসে এবং সেই SMS এ টাকা ডেবিট হয়ে যাওয়ার তথ্য তাদের সামনে আসে। এরপরেই তারা অভিযোগ জানায় সার্ভে পার্ক থানায় এবং তারপরেই নড়ে চড়ে বসেছে সার্ভে পার্ক থানার পুলিশ এবং জানা যাচ্ছে পুলিশ সূত্র মারফত একাধিক অভিযোগ জমা পড়েছে সার্ভে পার্ক থানায় এবং সেখানে প্রায় কয়েক লক্ষ টাকা কিন্তু এইভাবেই ATM জালিয়াতির মাধ্যমে তুলে নেওয়া হয়েছে। কিভাবে হলো এই জালিয়াতি, পুরো প্রক্রিয়া কিন্তু তদন্ত করে দেখছেন পুলিশ। তবে যেসব গ্রাহকরা যাদের সাথে এই প্রতারণা হয়েছে তাদের অভিযোগ, তারা যখন এই ATM-এ আসেন এবং টাকা তোলার চেষ্টা করেন, যেরকম স্বাভাবিকভাবে ATM এর মধ্যে ATM কার্ডটা দিতে হয়, কখনো সোয়াইপ কখনো সোয়ালো করার অপশান থাকে, সেখানে কিন্তু যখন সোয়ালো করা হচ্ছে সেই ATM কার্ডটা আটকে যাচ্ছে এবং ভেতরে কোনো রকম ATM card cloning একটা যন্ত্র বসানো ছিল, সেখানে কিন্তু এই কার্ডটি চলে যাচ্ছে এবং তারপরেই যখন কার্ড তুলতে না পেরে তারা উপরে লাগানো টোল ফ্রি নাম্বারে ফোন করছেন, সেই ফোন করার পরেই কিন্তু দেখা যাচ্ছে বেশ কিছুক্ষণ পর তাদের ATM থেকে টাকা জালিয়াতির মাধ্যমে প্রতারণা চলছে এবং তাদের অ্যাকাউন্ট প্রায় ফাঁকা হয়ে যাচ্ছে। এইভাবেই কারুর অ্যাকাউন্ট থেকে 11,000, কারুর অ্যাকাউন্ট থেকে 1,30,000, এইভাবে কিন্তু লক্ষ লক্ষ টাকার জালিয়াতি হয়েছে রাতারাতি।
ব্যাংকে যখন যোগাযোগ করা হয়, ব্যাংকের ম্যানেজার কিন্তু সরাসরি এই দায় এড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। তার বক্তব্য, এই ATM কিন্তু দেওয়া হয়েছিল ফ্র্যাঞ্চাইজিকে এবং যাবতীয় ATM এর রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে সবটাই কিন্তু ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে হচ্ছে। যেসব গ্রাহকরা এই ATM-এ আসছেন, যারা ভরসা করছেন এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে, তারা নিজেদের অ্যাকাউন্ট থেকে টাকা তোলার চেষ্টা করছেন, তাদের টাকা যাচ্ছে, তাদের টাকা জালিয়াতি হচ্ছে। তবে নিরাপত্তা কোথায় সেটা কিন্তু এখন বড় প্রশ্নের মুখে। ভিডিও জার্নালিস্ট রাজু রানার সঙ্গে Priyanka Bhowmik, News Time Bangla, Kolkata.
Cyber বিশেষজ্ঞ আবির আতর্থী কি জানাচ্ছেন এ বিষয়ে শুনবো।
দেখুন, আমরা এর আগে যেগুলো দেখেছি, ATM কার্ড স্কিমিং দেখেছি, স্কিমার ডিভাইস দেখেছি, অনেক রকমের ফ্রড হয় তো। স্কিমিং একটা ফ্রড হয়, ক্লোনিং একটা ফ্রড হয়। এইটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ট্র্যাপিং। মানে স্কিমারে কি হয় যে আপনার একটা স্কিমার ডিভাইস বসানো থাকে, স্কিমার ডিভাইসের মধ্যে ATM কার্ড স্লটে একটা স্কিমার ডিভাইস বসিয়ে দেয়, যেখানে আপনার কার্ড রিডার থাকে আর ছোট্ট একটা পিন হোল ক্যামেরাও থাকে। সেখানে ওরা করে কি, ওই কার্ডের ইনফরমেশনগুলো নিয়ে নেয়, আর আপনি কি পিন দিচ্ছেন সেটা ওই পিন হোল ক্যামেরাতে তুলে নেয়। কিন্তু এই ফ্রডটা যেটা হচ্ছে এটা অন্যরকম, এখানে কিন্তু ট্র্যাপিং ডিভাইস বসানো আছে। ট্র্যাপিং ডিভাইসের অর্থ কী হলো, আপনি যখনই কার্ডটা দেবেন, ATM কার্ডে যখন এটা ইনসার্ট করলেন ATM কার্ডটা স্লটে, তখন কিন্তু আর কার্ডটা বেরোবে না, ট্র্যাপ হয়ে গেল ভেতরে। That is why trapping device. এরপর কী হবে, যেই কার্ডটা ট্র্যাপ হয়ে যাবে, আপনি দেখলেন আরে কার্ড বেরোচ্ছে না, আপনি পাজল হয়ে গেলেন, আপনি কিছুক্ষণ থেকে তখন কি করবেন যে আপনি হয় বাড়ি ফিরে আসবেন বা অন্য কোথাও ব্যাংকে যাবেন। মিন টাইম আপনি যেই ATM কাউন্টার থেকে বেরিয়ে গেলেন, সাথে সাথে কিন্তু বা স্ক্যামাররা ওরা কিন্তু ওয়েট করে কাউন্টারের বাইরে অন্য জায়গায়। আপনি যেই কাউন্টার থেকে বেরিয়ে গেলেন, ওর কিন্তু সাথে সাথে ওই কার্ডটা তারপর ও কালেক্ট করে নেবে।
আচ্ছা,
কালেক্ট করে নেওয়ার পর ওই কার্ডটাকে ক্লোন করবে, কার্ডের ইনফরমেশন ক্লোন করে সেটা দিয়ে এবার ফ্রড করবে, সেটা দিয়ে আপনার টাকাও কিন্তু ডেবিট হয়ে যাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট।
তাহলে স্যার ওটা তো ম্যানুয়ালি ওরা করছে কার্ডটাকে কালেক্ট করে, তাতে একটা টাইম বিং।
হ্যাঁ, এটা ম্যানুয়ালি, রাইট। হ্যাঁ, টাইমটা একটু তো টাইম লাগে, কিন্তু ওটা হচ্ছে যে আপনার ওদের সব কিছু অটোমেটেড, ঠিক আছে।
আচ্ছা।
আপনি কার্ডটা আটকে গেছেন অনেকে, এবার আমি বলছি যে কীভাবে এর থেকে প্রিভেনশন হবেন। প্রিভেনশন হলো যখনই আপনার দেখছেন যে কার্ড আটকে যাচ্ছে এমনি, তখনই কিন্তু পিন দেবেন না, নাম্বার ওয়ান। সেকেন্ড হলো যে ATM কাউন্টার তাড়াতাড়ি ছেড়ে যাবেন না, কারণ কার্ড আটকে গেছে মানে এটা এক্সপেক্ট করা যায় যে যারা ক্রিমিনাল তারা নিয়ার বাই কোথাও আছে, ওয়েট করছে যে আপনি কখন ATM কাউন্টারটা ছেড়ে বেরোবেন। আপনি ATM কাউন্টার ছেড়ে বেরোলেই ও তারপর ওটাকে।
আমরা ফোন লাইনে কথা বলেছিলাম সাইবার বিশেষজ্ঞ বিভাস চট্টোপাধ্যায়ের সঙ্গে, তিনি কি জানিয়েছেন এ বিষয়ে শুনবো।
এই ধরনের ইনসিডেন্ট এর আগেও বহুবার হয়েছে, যেটা বিভিন্ন রকমের গ্লু বা বিভিন্ন রকমের কেমিক্যাল ইউজ করে বদমাশরা, বা এটা আনম্যান না ম্যান দেখতে হবে। যদি এটা আনম্যান্ড হয়, আমরা বারবার বলেছি আনম্যান ATM এ টাকা না তোলার ক্ষেত্রে অ্যাভয়েড করা উচিত, কারণ যদি সিকিউরিটি গার্ড থাকে বা ম্যান ATM হয় তাহলে আমার মনে হয় এইগুলো করতে পারে সহজেই। যদি আনম্যান ATM হয় তাহলে সেক্ষেত্রে এগুলোতে বিভিন্ন সময় ফ্রডস্টাররা ঢুকে এই কীর্তিকলাপগুলো করে। এক্ষেত্রে ওখানে দাঁড়িয়ে যখন কার্ডটা ঢুকে যাবে, আমাদের উচিত হচ্ছে ব্যাংকের কাস্টমার কেয়ারে ফোন করা, করে জিনিসটাকে রেকর্ডভুক্ত করে ওখানেই দাঁড়িয়ে থাকা, অথবা কোনো পিএসকে বা টোল ফ্রি নাম্বারে থানাতে কমপ্লেন করা। এটাও হতে পারে যে টোল ফ্রি নাম্বারটা কানেক্ট করা হয়েছে কোনো নাম্বারের সঙ্গে স্ক্যামস্টাররা, কল ফরওয়ার্ডিং যে প্রসিজারটা হয়, তাহলে মানুষ এটাই কল করলে অ্যাকচুয়ালি চলে যাচ্ছে ডাইরেক্টলি স্ক্যামারদের কলে, এবং যার ফলে এই মানে এটা হচ্ছে। এবং এটা একটা অর্গানাইজড ক্রাইম, কারণ এটা শুধুমাত্র যেটা বলছেন আপনারা, এটা তো খুব চিন্তার বিষয়, কারণ এটা শুধুমাত্র কার্ড আটকে যাওয়া নয়, কার্ড আটকে যাওয়া এবং টোল ফ্রি নাম্বারের প্রসিজিওরে এটা আগে থেকে একটা ওয়েল থট আউট প্ল্যান বলে আমার মনে হয়।